কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন এপ্রিলের রাশিফল। আজ আপনার প্রেম জীবন সৃজনশীল এবং কোনো বড় বাধা নেই। পেশাদার দায়িত্ব আপনাকে আরও শক্তিশালী করে তুলবে, তবে আর্থিকভাবে আপনার যত্নবান হওয়া উচিত। প্রেমিকের সঙ্গে বেশি সময় ব্যয় করুন এবং রোমান্টিক ক্রিয়াকলাপে লিপ্ত হন। আপনি অফিসে প্রোডাক্টিভ। কিছু আর্থিক সমস্যা থাকবে, তবে আপনি সেগুলি কাটিয়ে উঠতে পারেন। আপনার স্বাস্থ্য আজ ভালো থাকবে। কুম্ভের আজকের রাশিফল। আপনি সম্পর্কের ক্ষেত্রে আজ খুশি। দিনের দ্বিতীয় অংশে কথা বলা এবং বিদ্যমান সংকট সমাধানের জন্য ভালো। তৃতীয় ব্যক্তি আপনার প্রেমিকাকে প্রভাবিত করতে পারে, যা বিশৃঙ্খলার কারণ হতে পারে। আজ এই সংকট কাটিয়ে উঠতে হবে। অফিসের রোম্যান্স বিষয়গুলিকে জটিল করে তুলতে পারে এবং বিবাহিত পুরুষ কুম্ভ রাশির জাতকদের এটি থেকে দূরে থাকা উচিত। বিবাহিত মহিলা কুম্ভ রাশির জাতকরা আজ পরিবারের পথে যাওয়ার কথা ভাবতে পারেন। কুম্ভের আজকের রাশিফল। কিছু কাজ অত্যন্ত চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের সাথে এগুলি সম্পাদন করতে সফল হবেন। প্রতিষ্ঠানের নীল চোখের ছেলে হও। আপনার প্রতিশ্রুতি বিদেশি ক্লায়েন্টের কাছ থেকেও প্রশংসা জিতবে। ব্যবসায়ীদের জন্য উদ্ভাবনী আইডিয়া কাজ করবে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে এবং তাদের উপর ভিত্তি করে আপনার টার্ফ প্রসারিত করার চেষ্টা করুন। লেনদেনে পেশাদার হন এবং আপনি সরকারি বিভাগগুলির কাছ থেকেও সমর্থন আশা করতে পারেন। কুম্ভের আজকের রাশিফল। আজ খরচের ব্যাপারে সতর্ক থাকুন। বিভিন্ন উৎস থেকে অর্থ আসা সত্ত্বেও আপনার লক্ষ্য বৃষ্টির দিনের জন্য সঞ্চয় করা উচিত। আপনি নতুন ধারণা চালু করার সময় সাবধানতা অবলম্বন করুন, কারণ ছোটখাটো সমস্যা আসতে পারে। যারা বিনিয়োগ করতে আগ্রহী তারা ফিক্সড ডিপোজিট নিতে পারেন। তবে মজা, বাণিজ্য এবং অনুমানমূলক ব্যবসা নিরাপদ বিকল্প নয়। কিছু কুম্ভ মহিলা পৈতৃক সম্পত্তির একটি অংশ উত্তরাধিকার সূত্রে পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে কাউকে সহায়তা করার সময় সতর্ক থাকুন। কুম্ভের আজকের রাশিফল। কোনো বড় স্বাস্থ্য সমস্যা থাকবে না, তবে কুম্ভ রাশির জাতকদের বুক বা হার্ট সম্পর্কিত সমস্যাযুক্ত স্থানীয়দের চাপ না নেওয়ার বিষয়ে সতর্ক হওয়া উচিত। কিছু বয়স্ক আদিবাসী হাঁটু বা জয়েন্টে ব্যথায় ভুগতে পারেন। দিনের দ্বিতীয় অংশটি পুঙ্খানুপুঙ্খভাবে শরীর চেকআপের জন্য ডাক্তারের সাথে পরামর্শ করা ভালো। খেলার সময় অপ্রাপ্তবয়স্কদের চোট হবে। মহিলাদের ভারী জিনিস তোলা এড়ানো উচিত। সিঁড়ি ব্যবহার করার সময় সাবধানতা অবলম্বন করুন, কারণ রাশিফলও ভবিষ্যৎবাণী করে যে আপনি নিচে পিছলে যেতে পারেন।